সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা রাখছি সবাই খুব ভালো আছেন। ছোট্ট এই ভিডিওটিতে আমরা আলোচনা করব বিড়ালের ভ্যাকসিন কেন দিতে হবে, বিড়ালকে কি কি ভ্যাকসিন দিতে হবে, কোন বয়সে ভ্যাকসিন দিতে হবে, বিড়ালের বুস্টার ডোজ কখন, ভ্যাকসিনগুলো কোথায় পাবেন এবং ভ্যাকসিনগুলোর দাম কি কি। দেখুন, আপনারা নিশ্চয়ই জানেন জলাতঙ্ক মানব জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ একটি ডিজিজ, কারণ এই রোগ একবার হয়ে গেলে সে রোগের আর কোনো চিকিৎসা নেই, অর্থাৎ মৃত্যু নিশ্চিত। বিড়াল থেকে কিন্তু মানুষের জলাতঙ্ক হওয়ার একটি সম্ভাবনা থেকে যায়, কাজেই আপনার বিড়ালকে অবশ্যই জলাতঙ্কের ভ্যাকসিন দিতে হবে। দ্বিতীয় যে পয়েন্টটির কথা বলবো সেটি হচ্ছে, আপনি নিশ্চয়ই চাবেন না আপনার পছন্দের পোষা বিড়ালটি অকালে মৃত্যুবরণ করুক। বিড়ালের ভ্যাকসিনকে মোটামুটি দুই ভাগে ভাগ করা যায়। একটি হচ্ছে মানুষের জীবনের নিরাপত্তার জন্য, দুই নম্বর হচ্ছে বিড়ালের জীবনের নিরাপত্তার জন্য। মানুষের জীবনের নিরাপত্তার জন্য বিড়ালকে করতে হবে রেবিস ভ্যাকসিন। প্রথম পয়েন্ট হচ্ছে রেবিস ভ্যাকসিন কোন বয়সে করতে হবে। রেবিস ভ্যাকসিন করতে হলে বিড়ালের বয়স কমপক্ষে বারো সপ্তাহ হতে হবে। বারো সপ্তাহের আগে কোনোভাবেই জলাতঙ্কের ভ্যাকসিন করা যাবে না। এখন বাজারে কি কি জলাতঙ্কের ভ্যাকসিন পাওয়া যায়? বিভিন্ন ধরনের জলাতঙ্ক ভ্যাকসিন পাওয়া যায়, বিশেষ করে স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির র্যাবিসিন, অন্যান্য কোম্পানির মধ্যে আছে rabies shot, Canis shot, rabies killed vaccine, এই জাতীয় ভ্যাকসিনগুলো পাওয়া যায়। এখন এই ভ্যাকসিনগুলোর দাম কেমন? র্যাবিসিন ভ্যাকসিন সাধারণত আড়াইশো থেকে সাড়ে চারশো টাকার মধ্যেই হয়ে যায়। র্যাবিসের বুস্টার ডোজ কখন করবেন? কোম্পানি টু কোম্পানি ভেদে র্যাবিস ভ্যাকসিনের বুস্টার ডোজ ডিপেন্ড করে, তবে সাধারণত আপনার এক বছর পর পর জলাতঙ্কের ভ্যাকসিন দিতে হয়। এবার আলোচনা করব বিড়ালের জীবনের নিরাপত্তার জন্য কি কি ভ্যাকসিন দিতে হয়। আমরা বিড়ালের জীবনের নিরাপত্তার জন্য মেইনলি কম্বাইন্ড ফ্লু ভ্যাকসিন করে থাকি। বিড়ালের যত রোগ আছে তা মূলত চারটি ভাইরাসের কারণে হয়ে থাকে। এক নম্বর হচ্ছে ফেলাইন ক্যালসি ভাইরাস, যেটির কারণে শীতকালে কিন্তু অকালে মৃত্যুবরণ করে বিড়াল, যেমন হঠাৎ করে দেখবেন আপনার কিছু বিড়াল মারা যাবে। দুই নম্বর হচ্ছে ফেলাইন রাইনোট্রাকিয়াইটিস ভাইরাস। আপনারা নিশ্চয়ই জানেন বিড়ালের কিন্তু প্রচুর পরিমাণ নিউমোনিয়া হয়ে থাকে, এই নিউমোনিয়ার কারণেও কিন্তু বিড়াল মারা যায়। তিন নম্বর ভাইরাসটি হচ্ছে ফেলাইন প্যানলিউকোপেনিয়া ভাইরাস, যেটি বিড়ালের সব থেকে মরণঘাতী ভাইরাস। ধরা যায় এটি হয়ে গেলে নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে কিন্তু বিড়াল মারা যায়। চার নম্বর ভাইরাসটি হচ্ছে ফেলাইন ক্ল্যামাইডোফিলিয়া ভাইরাস, এটির কারণেও প্রচুর সংখ্যক বিড়াল কিন্তু মারা যায়। এই চারটি ভাইরাস থেকে যদি আপনার বিড়ালকে সুরক্ষা দিতে চান তাহলে আপনাকে করতে হবে কম্বাইন্ড ফ্লু ভ্যাকসিন। বাজারে অনেক ধরনের কম্বাইন্ড ফ্লু ভ্যাকসিন আছে, এর মধ্যে রয়েছে নোভিভ্যাক, বায়োফেল এই জাতীয় ভ্যাকসিনগুলো। আপনি চাইলেই মাত্র দুইশো টাকা সম্মানিতে আপনার পশু পাখি, পেট অথবা গবাদি পশুর জন্য অনলাইনে প্রেসক্রিপশন নিতে পারেন। অনলাইনে প্রেসক্রিপশন নেয়ার জন্য আপনাকে ফেসবুক পেজ অনলাইন পেট ডক্টরে যোগাযোগ করতে হবে। পেজটির লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দেওয়া আছে। কোন বয়সে কম্বাইন্ড ফ্লু ভ্যাকসিন দিবেন? কম্বাইন্ড ফ্লু ভ্যাকসিন দেওয়ার বেস্ট টাইম হচ্ছে প্রথম ডোজের ক্ষেত্রে ছয় থেকে আট সপ্তাহ বয়সে, কোম্পানি পেতে আমরা বলি এক মাস পরে এটির রিপিট একটি ডোজ করতে এবং এরপরে প্রত্যেক বছরে একবার করে কম্বাইন্ড ফ্লু ভ্যাকসিনগুলো দিয়ে দিতে হয়। বিশেষ করে বর্তমান যে সময়টি চলছে, অর্থাৎ শীতের প্রারম্ভে, শীতের এক থেকে দুই মাস আগে, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর মাসে কম্বাইন্ড ফ্লু ভ্যাকসিন অবশ্যই দেওয়া উচিত। এবার আসি কম্বাইন্ড ফ্লু ভ্যাকসিনের দাম কেমন। দেখুন, কম্বাইন্ড ফ্লু ভ্যাকসিনগুলো কোম্পানি টু কোম্পানি ভেরি করে থাকে। এটির দাম পনেরোশো থেকে শুরু করে তিন হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। এবার আসি বিড়ালের ভ্যাকসিনগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করবেন। দেখুন, Bangladesh central veterinary hospital C V H এবং দু একটি স্পেশালাইজড হসপিটাল ছাড়া বাংলাদেশের কোথাও কিন্তু সরকারিভাবে বিড়ালের কোনো ভ্যাকসিনই সরবরাহ করে না। কাজেই আপনার নিকটস্থ পেট কেয়ার থেকে এই ভ্যাকসিনগুলো সংগ্রহ করতে হবে, অর্থাৎ প্রাইভেটলি আপনার ভ্যাকসিনগুলো কিনে দিতে হবে। সর্বশেষ একটি পয়েন্ট আলোচনা করব, সেটি হচ্ছে কম্পাউন্ড ভ্যাকসিন। কম্পাউন্ড ভ্যাকসিন জিনিসটা কি? যেই ভ্যাকসিনের মধ্যে রেবিস এবং ফ্লু এ দুটি ভাইরাসের একসাথে প্রসেস করা থাকে, সেটি হচ্ছে কম্বাইন্ড ভ্যাকসিন। কম্বাইন্ড ভ্যাকসিন বাজারে পাওয়া যায় কোয়াড্রিক্যাট ভ্যাকসিন। আপনি যদি কোয়াড্রিক্যাট ভ্যাকসিন ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাকে আলাদা করে জলাতঙ্কের ভ্যাকসিন দেওয়ার প্রয়োজন নেই, অর্থাৎ এই কোয়াড্রিক্যাট ভ্যাকসিনের মধ্যেই কিন্তু জলাতঙ্কের ভ্যাকসিন অ্যাড করা আছে। এই ভ্যাকসিন কখন দিবেন? কোয়াড্রিক্যাট ভ্যাকসিন যেহেতু রেবিসের অ্যাড করা আছে, কাজে এটি তিন মাসের আগে কোনোভাবেই দেওয়া উচিত হবে না। সুপ্রিয় দর্শক, আমি বিশ্বাস করি এই অল্প সময়ের ভিডিও আপনার ভালোই কাজে লেগেছে এবং আপনার মনে যতগুলো প্রশ্ন ছিল সবগুলোর উত্তরই আপনি পেয়েছেন। আগে আমার অনেক বড় একটি চ্যানেল ছিল, অল্প কিছুদিন হলো চ্যানেলটি হ্যাক হয়েছে। কাজেই আমার যারা পুরাতন বন্ধুরা আছেন এবং যারা নতুন করে ভিডিও দেখছেন, সবার প্রতি বিনীত অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।